আসসালামু আলাইকুম। ভিডিওতে যে করলাটি দেখছেন এটি হচ্ছে এসআর সিড কোম্পানির এস আর বীর। এটি মূলত শশার জমি। আমি সাথী ফসল হিসেবে করলা দিয়েছিলাম। আমি শশা হারভেস্ট শেষ এবং শশা গাছ আজকেই কেটে দিয়েছি এবং করলা আমি গত দুইবার হারভেস্ট করেছি। করলার বাজারও ভালো, 70 টাকা কেজি পেয়েছি। করলার ফলন শুরু হয়ে গেছে, মাশাআল্লাহ, জালিও ভালো সেট হচ্ছে। এটা মূলত আমি MA Agro থেকে রাসেল ভাইয়ের কাছ থেকে বীজ সংরক্ষণ করি। এটি হচ্ছে এস আর বীর এবং আরেকটা ভ্যারাইটি চাষ করেছি ইয়ার মালিক সিডের দুর্বার। এটা মূলত এস আর বীরের প্লট। এখানে শশা গাছ কেটে দিয়েছি, শশার ফলন টোটালি শেষ। এখন করলা নিয়ে আশা করছি এবং গাছেও ফল দেখা যাচ্ছে, বাকিটা আল্লাহর হাতে। তো ফলের সাইজটা দেখেন, ফলের সাইজটা খুব সুন্দর এস আর বীর। এটা মূলত মাঝারি করলা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।